Hello everyone, welcome back to my channel Love for Journalism R Love for Journalism with Sonia মানেই রবিবার ঠিক রাত 9টার সঙ্গে অবশ্যই তোমরা। আজ আরো একটা রবিবার আর নতুন একটা এপিসোড, আর আজও ইন্টারভিউ নিয়েই কথা বলবো, কারণ তোমাদের মনে ভুরি ভুরি প্রশ্ন এবং আমিও যে পড়াশোনা করছি তাতে আমার মনেও অনেকগুলো কোয়েশ্চেন আসছে এবং মনে হচ্ছে যেগুলো নিয়ে পড়াশোনা করা দরকার এবং তোমাদেরকে তার আনসার গুলো দেওয়া দরকার। এবং খুব ছোট ছোট আমি এই ভিডিওগুলো করছি, আগেও বলেছি, তার কারণ একটাই, যাতে তোমাদের মনে যে কোয়েশ্চেনটাই আসছে সেটাই তোমরা ক্যাপশনে দেখতে পাও এবং তারপর জেনে নাও, আনসারটাও তোমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। খুব লেন্দি ভিডিও হলে তোমাদেরও দেখতে অসুবিধা। আমার এক ছোট বোন মেসেজ করেছিল, সে বলছে যে দিদি আমি ইন্টারভিউ দিতে যাওয়ার আগে তোমার এই ভিডিওগুলো ঝটপট দেখতে চেয়েছি এবং বিশ্বাস করো আমার খুব হেল্প হয়েছে। এই যে ছোট্ট একটা কমপ্লিমেন্ট, এই যে হেল্প হয়েছে বলা, এটাই তো সবকিছু, তাই না বলো? আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব না আর কথা বাড়াবো না, এবং তার আগে একটা কথা বলতেই চাই, thank you so much. এইভাবেই একটু একটু করে আমার love for journalism পরিবার বাড়ছে, একটু একটু করেই সই, কিন্তু এতেই আমি খুব খুশি। তোমরা শুধু আমার পাশে থাকো, তাহলেই সবটা পসিবল হবে। এবার বলি কি বিষয়ে আলোচনা করব, তার কারণ নতুন বছর পড়ে গেছে। নতুন বছর পড়ে গেছে মানেই নতুন উদ্যমে শুরু করতে হবে। প্রত্যেককে একবার জানিয়ে দিই হ্যাপি নিউ ইয়ার। প্রত্যেকে খুব খুব ভালো থাকো, 2025 প্রত্যেকের খুব খুব ভালো কাটুক। আর এই যে আজকে আমি যে টি শার্টটা পরেছি বা যে সোয়েট শার্টটা পরেছি, তাতে একটা বিষয় স্পষ্ট লেখা আছে, বি স্যাভেজ নো অ্যাভারেজ। এবং এইটা একদম সত্যি, লাইফে এটাকে অ্যাপ্লাই করতে হবে, be savage no average. So চলো আজ কি বিষয় নিয়ে আলোচনা করব, আজকে ইন্টারভিউ এর কোন দিকটা। আমরা সবসময় বলি না, কথা বললে সোজাসুজি কথা বলো, কেন টেরিয়ে বেঁকিয়ে বলছো? অনেক সময় দেখবে আমাদের বন্ধু বান্ধবদের মধ্যে বা বাড়িতে যে কোনো সময় কারোর সাথে কারো কনভারসেশন হচ্ছে, সোজাসুজি বল না, কি অসুবিধা, এত ঘুরিয়ে নাক দেখানোর কি আছে, এই কথাটা আমরা বলে থাকি। ঠিক এটাই ইন্টারভিউ এর ক্ষেত্রেও কাজে লাগাতে হবে, সোজাসুজি, একদম স্ট্রেট ফরওয়ার্ড হতে হবে। তবে হ্যাঁ, স্ট্রেট ফরওয়ার্ড মানে আমার যা খুশি যা মনে হলো আমি তাই বলে দিতে পারলাম, কারণ আমি তো এরকমই স্ট্রেট ফরওয়ার্ড। না, বিষয়টা এরকম একেবারেই নয়। কিন্তু তুমি কখনো এটা আমি বলছি না যে এটাতে তুমি ভাববে যে স্ট্রেট ফরওয়ার্ড হতে বলছো অথচ বলছো যে যা খুশি তাই বলা যাবে না। তার কারণ এটা একটা ইন্টারভিউ, ইন্টারভিউতে তো যা খুশি তাই বলা যায় না, অনেকটা ভেবে চিন্তে বলতে হয়। সেইগুলো আমি আগেই তোমাদের বলেছি যে পার্ট বাই পার্ট কিভাবে ফেস করবে ইন্টারভিউ, কিভাবে কি। কিন্তু কোনো একটা কোয়েশ্চেন তোমাকে খুব ট্যাক্টফুলি রিপ্লাই দিতে হবে। তুমি ফেক হয়ে যাবে এরকমটা নয়, তুমি একটা মানুষ এমন আনসার দিচ্ছ যেটা তুমি নয় এরকমটা নয়। তুমি যে একটা জেনুইন পার্সন, আসলে তো তুমি একটা জেনুইন পার্সন, তোমার মধ্যে তো একটা জেনুইন পার্সোনালিটি আছে, সেই জেনুইন বিষয়টাকেই দেখানোর কথা বলা হচ্ছে। কোন রকম একটা কোয়েশ্চেনের ঘুরিয়ে পেঁচিয়ে আমার নাকটা এখানে, এই তো মাথার পেছন থেকে গেলে এইখানে এবার আমার নাক এলো, না, ঠোঁটের উপরে নাক, বাস সিম্পল। ঠিক এইভাবে এগোতে হবে যে কোনো কোয়েশ্চেনের ক্ষেত্রে। যদি তুমি একটু স্ট্রেট ফরওয়ার্ড খেলো, একটু সোজাসুজি ভাবে বলো, তাহলে বিষয়টা অনেক সহজ। যদি একটা এক্সাম্পল দিই তাহলে না বলা কি করে না বলবে সেটা তোমাদেরকে বলেছিলাম, খুব ট্যাক্টফুলি কিভাবে না বলতে হয়, ঠিক সেই জায়গাটাই তুমি এখানেও অ্যাপ্লাই করতে পারো। একটু ঠান্ডা মাথায় ফ্র্যাকশন অফ সেকেন্ডস এর মধ্যে পুরো বিষয়টা গুছিয়ে নেওয়া সম্ভব হয় যদি মাথাটা ঠান্ডা থাকে। তাহলে বি স্ট্রেট ফরওয়ার্ড, একদম এরকম নয় যে তুমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলছো, কখনো নয়, এবং ফেক নয়, জেনুইন পার্সন যে তুমি সেইটা বোঝানোর চেষ্টা করো ইন্টারভিউয়ারকে, তাহলেই কিন্তু বাজিমাত করা সম্ভব। আজকের এই ভিডিওটা আর বড় করব না, ছোট্ট করে এই টিপস অ্যান্ড ট্রিক্সটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে please do like, comment, share R subscribe করতে ভুলো না। Love for journalism, love for journalism with সোনিয়ার সঙ্গে থাকো, পাশে থাকো এবং অবশ্যই দেখতে থাকো প্রতি রবিবার ঠিক রাত 9টায় তোমাদের জন্যই আসছে নতুন নতুন ভিডিও। সঙ্গে থাকো, দেখা হচ্ছে আগামী রবিবার। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।